নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি একদম স্ট্রিট স্টাইলে মশলা দিয়ে ঠাসা জিভে জল আনা মশালা কুলচা রেসিপি, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তবে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম মতো ময়দা। এরপর এই ময়দাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, আপনারা চাইলে এখানে কালো জিরাটা নাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার, আর ঠিক যতটা বেকিং পাউডার দেবো তার 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো বেকিং সোডা। তো এরপর এই শুকনো উপকরণগুলোকে আমাদের খুব ভালো করে প্রথমে মেখে নিতে হবে। এভাবে ভালো করে মেখে নেওয়ার পর আমি এই ময়দাটার মধ্যিখানটা একটুখানি জায়গা রেখে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা টক দই। এখানে 100 গ্রাম মতো টক দই আমি ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। তো সেই টক দইটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো চারপাশে একটু 2 চামচ মতো সাদা তেল। এই যে দেখুন, এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। এরপর আমাদের খুব ভালো করে এটা মেখে নিতে হবে, অর্থাৎ যেভাবে রুটি মাখা হয় বা লুচি তৈরি করা হয় সেইভাবে আমাদের এটাকে মেখে নিতে হবে। অল্প অল্প গরম জল দিয়ে আমরা এটাকে মাখবো। গরম জলটা একদমই খুব বেশি গরম হবে না, এটা একদম মৃদুষ্ণ গরম জল হবে। এরপর এই যে দেখুন, জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এরপর এটা থেকে একটা বড় সাইজের ডো তৈরি করে নেব আমরা। তো এই রেসিপিটা একদম খুব সহজ পদ্ধতিতে আমরা দেখাচ্ছি, একদম নিরামিষ, তবে খেতে কিন্তু অসাধারণ। তো এই যে দেখুন, ডো আমাদের তৈরি করা হয়ে গেছে। এরপর অল্প একটু সাদা তেল দিয়ে আমি এটাকে রেখে দেবো 1 ঘন্টার জন্য রেস্টে। এটা 1 ঘন্টা রেখে দেওয়ার পরে এটা কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। তো চলুন ওদিকে পুরটা তৈরি করে নিই মশলা কুলচা বানানোর জন্য। তো এখানে আমি 4টে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ আলুটাকে আমি গ্রেট করে নেব খুব ভালো করে। প্রত্যেকটা আলুকেই একই রকমভাবে আমি গ্রেট করে নেব। তো এই যে দেখুন, আমাদের আলুটাকে কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। তো তার জন্য প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ অল্প একটু, সাথে সাথে দিয়ে দেবো 1 চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতো চাট মশলা, আর দিয়ে দেবো কিছুটা সাধারণ লবণ। আর এরপর আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো, 1 চামচের থেকে একটু কম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে আদাটাকে এখানে একদম ছোট্ট ছোট্ট করে গ্রেট করে দিতে পারেন। এবার খুব ভালো করে এখানে আমি এটাকে মেখে নেবো। আর আপনারা যদি এটাকে আমিষ করতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করা যেতে পারে, তবে তাহলে কিন্তু খেতে এটা আরও ভালো হবে। তো আলুটা এখানে মাখা হয়ে গেছে। এদিকে 1 ঘন্টা পর এই যে দেখুন এটা কতটা নরম হয়ে গেছে। এরপর এটা থেকে একটা একটা আমি ডো তৈরি করে নেবো ছোটো ছোটো। এখানে ডোয়ের আকারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর ঠিক কতটা বড় বা কতটা ছোট করছি আমি।
তো এইভাবে এই যে দেখুন এরকম সাইজের এক একটা ডো আমি তৈরি করে নেব। তো আগে প্রথমে ডোগুলো তৈরি করা দেখিয়ে দিই, তারপর এখানে আমি একটা একটা পুর ভরে নেব। তো এই যে পুরো ডো সব কটা থেকে আমার ডো তৈরি করা হয়ে গেছে। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম আমি, যাতে এটা আমাদের বেলতে এবং পুর ভরতে সুবিধা হয়। তো এইভাবে হাতের সাহায্যে একটু ভালো করে আমি প্রেস করে নিয়ে এরপর এখানে আমি দেখতেই পাচ্ছেন কীভাবে আমি তৈরি করে নিচ্ছি। এটাকে মধ্যিখানটা এটার একটু জায়গা রেখে দেবো চারপাশ থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এরপর এই মধ্যিখানটাতে আমি এখানে দিয়ে দিচ্ছি যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা। আর তারপর এরপর এটাকে মুখটাকে আমি বন্ধ করে দেবো এইভাবে। তো এভাবে বন্ধ করে দিতে হবে ভালো করে। আর এটাকে এরপর একটু হাতের সাহায্যে প্রেস করে নেব। এইভাবে আমাদের পুর ভরা তৈরি। আর একটাও দেখিয়ে দিই চলুন। এইভাবে চারপাশ থেকে আমি গোল করে মধ্যিখানটা একটু জায়গা রেখে সেইখানে আমি দিয়ে দিচ্ছি আলুর পুরটা। এরপর খুব ভালো করে এর মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি যাতে বেলার সময়টা একদম বেরিয়ে না যায়। এরপর এটাকে হাতে করে একটু প্রেস করে নিলে আমাদের কিন্তু তৈরি। এইভাবে আমি প্রত্যেকটাকে তৈরি করে নেব। প্রত্যেকটায় পুর ভরে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আমি পুর ভরে নিয়েছি। এরপর এটাকে বেলার পালা। তো বেলার জন্য একটা জায়গায় আমি কিছুটা ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দিয়ে বেললে কিন্তু আমাদের সুবিধা হবে বেলতে। এরপর হালকা হাতে, খুব বেশি কিন্তু আমি চাপ দেবো না, সেইভাবে এটাকে আমি বেলে নিচ্ছি। আর এইভাবে এটাকে একটু লম্বা করে বেলতে হবে। এরপর ওপর থেকে আমি কিছুটা ছড়িয়ে দেবো কালো জিরে, আর তার সাথে সাথে ছড়িয়ে দেবো কিছুটা সাদা তিল। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই সেটা কুচি করে ধনে পাতাটা ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখতেও ভালো হয়, খেতেও কিন্তু সুস্বাদু হয়। আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। ধনে পাতা থাকলে অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি এটাকে আরও একবার ভালো করে বেলে নিলাম। তো একটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর আরও একটা এইভাবে একটু প্রেস করে নিয়ে হাতের সাহায্যে প্রেস করে নেওয়ার পর আমি এটাকে বেলে নেব, একদম লম্বা লম্বি করে বেলে নিয়ে তারপর এখান থেকে সাদা তিল আর উপর থেকে একটু কালো জিরে ছড়িয়ে দিলাম। আর ধনে পাতা থাকলে ধনে পাতা অবশ্যই দেবেন। আর এভাবে এটাকে বেলে নেব, খুব বেশি বড় করবো না কিন্তু, এই যে এরকম সাইজের আমি বেলেছি প্রত্যেকটা। এরপর এগুলোকে তৈরি করার পালা। তো তার জন্য একটা ফ্রাইং প্যানকে আমি খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি হাই ফ্লেমে। তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আমি। এটা কিন্তু তেলে আমি করবো না, অল্প একটু জল দিয়ে দিলাম। আর তারপর আমি এই যে কুলচাটা সেটা আমি বসিয়ে দিলাম। আর তারপর উপর থেকে আরও কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার ফলে যেহেতু ফ্রাইং প্যানটা গরম ছিল তার জন্য এটাতে কিন্তু ধোঁয়া উঠছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 মিনিটের জন্য। আর এরপর এই যে দেখুন এটা একটু ফুলে এসেছে। ঠিক এইভাবে উল্টে পাল্টে আমাদের দেখে নিতে হবে যে তলার দিকটা লাল হয়েছে নাকি। তলাটা যদি লাল হয়ে আসে ঠিক সেই সময় আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো চারিপাশে এবং এই কুলচাটার উপরে। তো এইভাবে এরপর এটাকে আমি উল্টে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন তলার দিকটা লাল হয়ে গেছে একদম। এরপর উল্টো দিকটাও এভাবে আমাদের লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের কুলচা রেডি। এরপর এটাকেও 1 মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আমাদের তলার দিকটাও হয়ে যাবে। এই যে দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এভাবে করে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে মশলা কুলচা। ঠিক একইভাবে আরেকটাও করে দেখায় আপনাদের। এভাবে ফ্রাইং প্যানে একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু গরম আছে ফ্রাইং প্যানটা তাই এটা থেকে একটু ধোঁয়া উঠছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কুলচাটা, আর সাইড থেকে আরও একটু জল দিয়ে দেবো।
আর এটাকে এরপর আপনারা চাইলে ঢাকা দিতেও পারেন, না দিতেও পারেন। এভাবে এটাকে 1 থেকে 1.5 মিনিট আমি রেখে দেবো। আর 1 থেকে 1.5 মিনিট পর তলাটা যখন লালচে হয়ে আসবে তখন আমি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। আর এই ঘিটাকে এই কুলচাটাতে ভালো করে আমি মাখিয়েও নেব। এরপর এটাকে আরও একবার উল্টে দিয়ে 1 থেকে 1.5 মিনিট আরও একবার এইভাবে রেখে দিতে হবে, যাতে তলার দিকটাও লাল হয়ে আসে। আর এইভাবে লাল হয়ে এলেই কিন্তু আমাদের রেডি আজকের মশলা কুলচা। খুবই সহজ পদ্ধতিতে করে দেখিয়েছি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।